রাধে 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 বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজ তোমাদের কাছে আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই দেখো, এটা আমার গোপাল সোনার জন্যে পাখা কিনেছি, পাখাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এই যে পাখাটা, এই পাখাটা নতুন কেনা হয়েছে গোপাল সোনার জন্যে। ঘরে তো এমনি পাখা আছে, পাখা থাকে, কিন্তু এক এক সময় হয়তো বন্ধ থাকে, তখন এই পাখাটা চালিয়ে দেবো বলে নিয়ে এসেছি। কিনা এখন তো খুব, এখন তো গরম পড়েছে যেহেতু, ওই জন্যই গোপাল সোনার কাছে এটা চালিয়ে দেবো বলে কেনা হয়েছে।
আর আমরা বাইরে
দেখো পাখাটা কত সুন্দর হয়েছে। আর এই যে এই পাখাটা সামনের দিকে নিয়ে নিয়ে ঝোঁকানো যাবে, আবার এইরকমভাবে উঁচু করে দেওয়া যাবে। এই যে এই যে সাদা সুইচটা দেখছো, এটা জোর কমানো বাড়ানো, ছটা ঘাট আছে, এক দুই তিন করে ছটা ঘাট আছে।
গোপালের গোপালের
এইটা হচ্ছে এই যে এই সুইচটা দিলে আলো জ্বলবে, এই এই আবার আলোটা বন্ধ করে দেওয়া যাবে। আর এই এই পাশে চার্জারের সুইচ আছে, এই দেখো, এই যে এইটা হচ্ছে এখানে চার্জ দেওয়া হয়, এটা চার্জার দিয়ে হুম চার্জ দিয়ে জ্বালানো হয়। এই দেখো, এই সামনে আবার এই ঝোঁকান ঝোঁকানো হচ্ছে। এই পাখাটা খুব সুন্দর হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে পাখাটা। এই দেখো পাখাটা আবার চালিয়ে আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো বেশ সুন্দর হাওয়া হচ্ছে।
পাশটা পাতল উঠছে, এত জোরে হাওয়া চলছে।
হুম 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 তো আমাদের ঘরে তো এমনি পাখা আছে গোপাল সোনার কাছে, কিন্তু পাখাটা মাঝে মাঝে যখন আমরা বন্ধ করে দিই তখন তো গোপাল সোনার গায়ে হাওয়া লাগে না।
পাখাটা কিন্তু পছন্দ, খুবই সুন্দর,
দরকার বিশেষ চালাবো বলে গোপাল সোনার জন্য এটা কেনা হয়েছে। দেখো তো পাখাটা কত সুন্দর হয়েছে।
কত সুন্দর।
হুম, আমার তো খুবই পছন্দ হয়েছে দোকানে যখন দেখেছিলাম। চলো এই দেখো দেখাচ্ছি, গোপাল সোনা এখন ঘুমিয়ে আছে। এই গোপাল সোনার কাছে এই পাখাটা চালিয়ে দিয়েছি। এখন কিন্তু আমাদের ঘরের পাখাটা চলছে না, যেহেতু এই যে এই পাখাটা গোপাল সোনার কাছে চালিয়ে দিয়েছি। এই দেখো গোপাল সোনার গায়ে বেশ হাওয়া লাগছে, গোপাল সোনা ঘুমাচ্ছে।
কত দাম নিল বলো?
হুম বন্ধুরা, ব্লগটা আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি বন্ধুরা।
আর দাম কিন্তু একটুকু।
রাধে রাধে।